আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, welcome to my channel Shamsun Nahar vlog. আবারও চলে আসলাম রান্নাঘরে। দেখো আজকে তাহলে কি রান্না করি। প্রিয় ভাই ও বোনেরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি দেখো এখানে কুমড়ো, মিষ্টি কুমড়ো হলুদ লবণ মেখে নিলাম। আর এদিকে আছে ট্যাংরা মাছ আর আলু। তো আমি মিষ্টি কুমড়ো ভাজি করব আর ট্যাংরা মাছ আলু দিয়ে ঝোল রান্না করব। তো আগে আমি মিষ্টি কুমড়োটা ভেজে নেব। সরি, আগে আমি মাছগুলি ভেজে নেব। 3 পিস মাছ নিছি এখানে। এটা হচ্ছে ছোট যে রুই মাছ সেই মাছ। আর এদিকে দেখো আর এক চুলায় আমার কুমড়ো ভাজি হচ্ছে। বন্ধুরা, কুমড়ো ভাজি যে এত মজা লাগে খেতে সবাই হয়তো জানো, আবার কেউ হয়তো পছন্দ করে না, কিন্তু কুমড়ো ভাজিটা আমার খুবই প্রিয়। আমি খুবই ভালো খাই। রান্না করলে তো মনে হয় আমি বেশ কয়েকটা এমনি শুধু শুধুই খেয়ে ফেলি, রান্না করি আর এটা খাই আমি। আর হচ্ছে ইঁচড়, ইঁচড়ও আমি রান্না করে এমনিতেই ভাতের সাথে না শুধুই খাই, খুবই মজা হয়, খুবই মজা লাগে আমার কাছে। এদিকে দেখো মাছগুলি ভাজা হচ্ছে। এখন আমি মাছগুলিকে উল্টে দেব। 3 পিস মাছ নিছি, আমরা যেহেতু তিনজন মানুষ তাই 3 পিস মাছ নিছি এখানে। মাছ মানে লেজের অংশটা নিছি আমি। পিস মাছ আমি সুন্দর লাল করে ভেজে নেব। খেতে যে এত মজা লাগে এরকম একটু লাল লাল করে মাছ ভেজে নিলে। আর সাথে আছে তো মজাদার কুমড়ো ভাজি। কত সুন্দর লাল করে ভেজে নিলাম মাছগুলি। এখন মাছগুলি তুলে নেব। সাথে ভাজবো একটু পেঁয়াজ আর মরিচ। এদিকে আমার কুমড়ো ভাজিও হচ্ছে। কার কার ভালো লাগে এমনভাবে কুমড়ো ভাজি খেতে একটু কমেন্ট করে জানাবে।
কুমড়োগুলি আমি উল্টে উল্টে দিচ্ছি, কিন্তু কুমড়ো ভাজি খেতে খুবই মজা লাগে। কিন্তু অনেকগুলো কুমড়ো ভাজি করছিলাম, তো তোমরা ডাইনিং টেবিলে গেলে দেখতে পারবে যে এতগুলো কুমড়ো ভাজি থেকে কতটুকু বাকি ছিল। তো কুমড়ো ভাজিগুলো এই পর্যায়ে এসে একটু ঢেকে দিলাম। আমার কুমড়ো ভাজিটা হয়ে গেল, আমি এখন তুলে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ মরিচগুলো ভেজে নেব। বেশ খানিকটা আমি পেঁয়াজ মরিচ কুচি করে নিছি, এটা আমি ভাজি করে নেব কুমড়ো ভাজির সাথে খাওয়ার জন্য। এ দেখো আমার কুমড়ো ভাজি মাছ ভাজি হয়ে গেল। এদিকে আমি কড়াই দিয়ে দিলাম। এই কড়াইতে এখন আমি মাছের ঝোলটা রান্না করব। দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর এখানে একসাথে সব মশলাগুলো নিয়ে নিছি, যেমন রসুন, আদা, শুকনো মরিচের গুঁড়া, জিরা, একসঙ্গেই আমি বাটিতে করে একটু পানি দিয়ে মিক্স করে নিয়েছিলাম। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপর এর ভিতরে দিয়ে দেব মাছ। মশলা কষানো হয়ে গেলে এখন আমি হলুদ লবণ দিয়ে একসাথে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলিকে ভালো করে কষিয়ে মাছগুলি আমি তুলে রাখব। সঙ্গে থাকো, আমি মাছগুলি কষিয়ে নেই। এখন মাছগুলি আমি তুলে নেব, না হলে একসাথে আলু আর মাছ দিয়ে কষাতে গেলে ভেঙে যাবে মাথাটা, তারপরেও ভেঙে যায়।
এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি ঝোলের পানিটা দিয়ে দেব। ঝোলের পানিটা দিয়ে ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না আলু সিদ্ধ হয়। তারপরে আমি মাছগুলি দিয়ে দেব। বন্ধুরা, আমার আলু কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। বন্ধুরা দেখো ঝোলের পানিটা ফুটে উঠছে। এখন মাছগুলি দিয়ে দেব। গুলি দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে দেব আবার। এখানে যদি কুমড়ো বড়িটা দেওয়া হতো, ও কি দারুণ যে লাগতো। কিন্তু আমি এটা রান্না করছিলাম খুব গরমের ভিতরে, যার জন্য এখানে কুমড়ো বড়ি দেইনি। তো এই পর্যায়ে এসে আমি কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আম, কাঁচা আম। তো কাঁচা আম দিয়ে আলু টমেটোর ঝোল খেতেও কিন্তু অসাধারণ লাগে, অনেক স্বাদ হয়। শীতের জন্য ট্যাংরা মাছ, আলু টমেটো, কুমড়ো বড়ি এটা পারফেক্ট। কিন্তু গরমে গরমে কুমড়ো বড়ি খেলে একটু গ্যাসের সমস্যা দেখা দেয়, কিন্তু গরমের জন্য কাঁচা আম, আলু টমেটো এটা কিন্তু অসাধারণ, অনেক টেস্টি। তো বন্ধুরা, আমার রান্নাটা প্রায় শেষের পর্যায়ে। আমার এই রান্নাটা যদি তোমাদের কোনো অংশে একটুও ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা আছো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও।
পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। কেমন লাগলো আমার এই আলু আর ট্যাংরা মাছ আম দিয়ে তরকারিটা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তো সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে সহযোগিতা করো। আজকের মতো বিদায় নেব। আমি এখন অন্য একটি পাত্রে ঢেলে নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসব কোনো এক সময়। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।